এই মুহূর্তে যে আপডেট উঠে আসছে বন্ধুরা, অতি ভয়ানক আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। বৃহস্পতিবার 2রা মে কিন্তু ফের প্রবল জলঝড়ের আশঙ্কা, প্রবল কালবৈশাখী ঝড় হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে কিন্তু বরিশাল, পিরোজপুর এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টিপাত থাকবে। তবে বন্ধুরা, এই বৃষ্টিপাতটা মূলত আমরা যদি দেখি, এই বৃষ্টিপাতটা কিন্তু ঢাকার পরে কিন্তু ধীরে ধীরে সিলেট বিভাগ এবং মনমোহন সিংয়ের দিকে স্থানান্তরিত হতে পারে, কেননা দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে। বন্ধুরা, এই জায়গাটায় আমরা একটু মিটার কাঁটাটা লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এর কত এমএম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 46.1 mm বৃষ্টিপাত। তো তার মানে এতে কিন্তু ঝোড়ো হাওয়ার একটা ব্যাপার কিন্তু ঘটবে। তো বন্ধুরা, আমরা একটা ঝোড়ো হাওয়া কতটা থাকবে বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তুমুল জলঝড়ের আশঙ্কা, 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছেন। পুরোপুরি কিন্তু বিভিন্ন জায়গায় একদম কলাপাড়া, বরিশাল, বন্ধুরা এই জায়গাগুলো দেখাবো, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এখানে আপনার সেন্ট মার্টিন, এখানে আপনার রয়েছে সন্দ্বীপ, হাতিয়া আইল্যান্ড, এখানে লালমোহন, মতিরহাট, নবাবগঞ্জ, ঢাকা, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, মাদারীপুর। বন্ধুরা, এই বায়ুটা ধীরে ধীরে ইস্টার্লি এবং কিন্তু সাউথ ইস্টার্লি হাওয়া রয়েছে। সেই ক্ষেত্রে ইস্টার্লি হওয়ার কারণে কিন্তু কুমিল্লা, কুমিল্লা হয়ে ঢাকা, আগরতলা, পরবর্তী ক্ষেত্রে কাপাসিয়া, নাগরপুর এই সমস্ত জায়গার উপরে এবং কিশোরগঞ্জের দিকে কিন্তু স্থানান্তরিত হতে পারে। 1 থেকে 3 তারিখ বৃষ্টিপাত প্রচণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা আজকের আবহাওয়া আপনাদেরকে দেখাবো, টেম্পারেচার কতটা চলতে পারে সেই সমস্ত বিষয়ে আপনাদেরকে অবগত করব। তো বন্ধুরা, আমরা 1 তারিখ থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি 1 তারিখ থেকে কোথায় কোথায় প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। মে মাসের প্রথমেই কিন্তু যে বৃষ্টিপাত আসছে সেটা কোথায় কোথায় 1 তারিখ থেকে শুরু হচ্ছে, 1 তারিখ থেকে ব্যাপারটা দেখাবো। দেখুন বন্ধুরা, 1 তারিখ থেকে যদি দেখানো যায়, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বেশ কিছুটা বৃষ্টিপাত, বেশ কিছুটা বৃষ্টিপাত বলতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু দক্ষিণা হাওয়া রয়েছে। সেই ক্ষেত্রে একটু উপর দিকে স্থানান্তরিত হয়ে শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি এইগুলোর দিকে যাবে। তবে গুয়াহাটির দিকে যাওয়ার সম্ভাবনা বেশি, ইস্টার্লি হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু সিলেট এবং মনমোহন সিংয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা একটু প্লে করে করে দেখাবো ব্যাপারটা। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 1 তারিখ ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর এই সমস্ত জায়গায় এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, তারপরে এগিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম বিভাগে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা 1ই মে। তারপর 2রা মে, 2রা মে কী কী পরিবর্তন হচ্ছে? 2রা মে কিন্তু শিলচর, সিলেট, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা চরম বৃষ্টিপাতের আশঙ্কা। আগরতলা, কাপাসিয়া, কুমিল্লা, ঢাকা, নাগরপুর এই সমস্ত খাগড়াছড়ি, এখানে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত। তারপরেই ভয়ানক বৃষ্টিপাত 2রা মে। 3রা মে কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যত এগিয়ে নিয়ে যাচ্ছি এখানে কিন্তু মহেশখালী, এখানে সেন্ট মার্টিন, এখানে আপনার চট্টগ্রাম বিভাগ, ত্রিপুরা, মিজোরাম বিভাগে কিন্তু বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার কি কিন্তু পশ্চিমাঞ্চল, কলকাতা, হাওড়া, হুগলিতে কিছু আমরা দেখতে পাচ্ছি না আপাতত আপডেটে।
তো বন্ধুরা, যে একটা মানে তাপের যে একটা প্রবাহ চলছে সে কিন্তু মারাত্মক ব্যাপার। আমরা কিন্তু আজকের এবারে আবহাওয়াটা দেখাবো, আজকে কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা একটু সকাল থেকেই দেখাই। এই মুহূর্তে 9টা 7 মিনিট বাজে, আমরা 9টা থেকে দেখাবো, 10টা থেকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটা মোটামুটি পশ্চিমা বায়ু রয়েছে, পশ্চিমা বায়ু এবং দক্ষিণা বায়ু এবং উপর থেকে নর্থ ইস্টার্লি হাওয়া এবং নর্থের হাওয়া রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু গুয়াহাটিতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, শিলচরে হালকা বৃষ্টিপাত হতে পারে। তো তারপরে এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পরে একটা, তো বন্ধুরা একটার সময় যদি পরিস্থিতি 3টার দিকে দেখাই, সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটু বরিশাল বিভাগে আজ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কুমিল্লা বিভাগ, ত্রিপুরা, চট্টগ্রামের দিকে হালকা ফুলকা, শিলচর বিভাগ, সিলেট বিভাগ। কিন্তু বন্ধুরা আমার লাগছে সিলেট বিভাগে বৃষ্টিপাত হবে, শিলচর বিভাগে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কেননা মনমোহন সিংহ আপাততভাবে লাগছে না, কেন মনমোহন সিংহের দিকে হয়তো মেঘ হতে পারে কিন্তু অতটা লাগছে না। তবে সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা এই সমস্ত জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। এ বাকি জায়গায় পশ্চিমাঞ্চলের জেলায় কিছু আছে কিনা আমরা একটু দেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে একটা তাপের যে পরিস্থিতি সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণেই বুঝতে পারছেন। নর্থ ওয়েস্টার্লি হাওয়া রয়েছে, প্রচণ্ড পরিমাণে বেগে কিন্তু আসছে এবং পশ্চিমাঞ্চল টপকে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলির দিকে চলে যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে ঢাকার দিকেও যাচ্ছে, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি এই সমস্ত জায়গার উপরেও যাচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, রংপুর, ঠাকুরগাঁও, হ্যাঁ, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সমস্ত জায়গার উপরেও পশ্চিমা বায়ু প্রবাহিত হচ্ছে, তার কারণে প্রচণ্ড তাপদাহ কিন্তু থাকতে পারে। এবার আমরা পশ্চিমাঞ্চলে কোনো বৃষ্টিপাত আসছে কিনা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা পশ্চিমাঞ্চলে কিন্তু কোনো বৃষ্টিপাত পাচ্ছি না। এখানে আমরা প্রত্যেক দিনই একটি সতর্কবার্তা বা সতর্কীকরণ আপনাদেরকে যেটা দেওয়া হয় সেটা আমরা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। কালবৈশাখীর ব্যাপারে অতটা কিন্তু আমরা নির্দিষ্ট করে বলতে পারি না যে এই মুহূর্তে কালবৈশাখী হবে। সেই ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। কালবৈশাখী ঝড় বা কালবৈশাখী সিজনে যে কোনো মুহূর্তে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রে বজ্রপাত হওয়া থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, গাছ পড়া থেকে অবশ্যই সাবধান হয়ে থাকবেন তো, এবং গাছের কাছে থাকবেন না, ঝড় হলে গাছ থেকে সরে থাকবেন। সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন গাছের ডাল ভেঙে কিন্তু বিপত্তি ঘটতে পারে। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পেলাম যে 24 তারিখ সেই অর্থে কিছু নেই। 25 তারিখ বৃহস্পতিবার আগামীকালের আপডেটে কী কী পরিবর্তন আসছে, আগামীকাল কোথাও বৃষ্টি আসছে কিনা। বন্ধুরা, আগামীকাল দেখছি যে সেই ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম বিভাগের দিকে হতে পারে। উত্তরবঙ্গের দিকে আমরা সেই অর্থে কিছু পাচ্ছি না। 25 তারিখ, 25শে এপ্রিল। তো এবারে শুক্রবার যাব, শুক্রবার কি কি পাচ্ছি, শুক্রবারে কোনো পরিবর্তন আসছে কিনা। বন্ধুরা, শুক্রবার আমরা যদি দেখাই, আমরা সেই অর্থে এই মুহূর্তের আপডেটে শুক্রবার দেখতে পাচ্ছি কুমিল্লা এবং ঢাকা এই লাইনে কিন্তু বৃষ্টিপাত, কিন্তু মূলত বন্ধুরা লাগছে মোটামুটি কুমিল্লা হালকা একটা বৃষ্টিপাত পেতে পারে, সিলেট বিভাগের দিকে কিন্তু বেশি লাগছে এবং শিলচরের দিকে। তো মোটামুটিভাবে বন্ধুরা আমরা 26 এপ্রিল পর্যন্ত আবহাওয়ার আপডেটটি দেখালাম।
তো বন্ধুরা, এবারে আমরা একটু প্রথমে একটু আজকে টেম্পারেচার নিয়ে দেখাবো, আজকে টেম্পারেচার একটার পর কতটা থাকবে। তো দুপুরের দিক করে একটু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে 42 ডিগ্রি করে টেম্পারেচার পশ্চিমাঞ্চলে কিন্তু থাকবে। তার সাথে সাথে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতেও থাকবে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, জয়নগর, এখানে আপনার বিড়িপাতা এই সমস্ত জায়গার উপরে থাকবে। হলদিবাড়ির দিকে মোটামুটি একটা গরমাক্ত পরিস্থিতি থাকবে, কলাপাড়ার দিকে, চট্টগ্রাম, মহেশখালী, এখানে বরিশাল বিভাগ, এখানে কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে ময়মনসিংহ, তারপরে সিলেট, এখানে রংপুর, ঠাকুরগাঁও, কালাই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে আপনার রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি। কেন বন্ধুরা, এখানে ওই ওয়েস্টার্লি হাওয়া কিন্তু প্রচণ্ড পরিমাণে আসছে, গরম বায়ু ছুটে আসছে, সেই কারণেই এত তাপদাহ এবং প্রচণ্ড গরম এর অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু বজায় থাকবে এবং প্রচণ্ড দাবানলের মতন একটা পরিস্থিতি বজায় হতে পারে। দুপুরের পর থেকে বিকালের পর্যন্ত সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা, এবার আমরা একবার চলে যাব এই মুহূর্তে উপগ্রহ অ্যানিমেশন চিত্রে। উপগ্রহ চিত্র কি বলছে বন্ধুরা? উপগ্রহ যেটা বলছে, রেডার অ্যানিমেশন যেটা বলছে, একটু মেহেরপুর, একটু খুলনা বিভাগ, একটু যশোর বিভাগ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা পাল্লিস কাউডি অর্থাৎ অংশত মেঘলা আকাশ, সাদা মেঘ হতে পারে, মাঝে মধ্যে একটু গরমাক্ত পরিস্থিতি আসতে পারে কালায়ের দিকে এবং ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলচর বিভাগের দিকে প্রচণ্ড একটা জলীয় বাষ্পপূর্ণ অস্বস্তিকর ব্যাপার রয়েছে এবং শিলংয়ের দিকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ থাকার সম্ভাবনা। এবাকি কিন্তু আংশিক মেঘলা আকাশ হতে পারে, জোরালো কোনো ব্যাপার নেই। তবে বৃষ্টির আজকে সম্ভাবনা ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ এই সমস্ত জায়গার উপরে থাকছে। পশ্চিমাঞ্চলে আপাততভাবে আমরা কিছু পাচ্ছি না, বা কলকাতা, হাওড়া, হুগলি এর উপরেও কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। তো বন্ধুরা, আজকে আমরা দেখাবো কুয়াশার পরিস্থিতিটা কোথায় কোথায় হয়েছে। আমরা সরাসরি কুয়াশা মোডটা একবার অন করব। কুয়াশা মোডটা অন করে নেওয়ার পর আমরা একটু ভোরের দিকে আসব, একদম সকালের দিক করে আসব। বন্ধুরা, সকালের দিক করে আসার পর যদি আপনাদেরকে দেখাই, আমরা আজকের ক্ষেত্রে মহেশখালী, সিটুই এই দুটো জায়গার উপরে পাচ্ছি, আর আপাততভাবে একটু গুয়াহাটির দিকে পাচ্ছি এবং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কোথাও কুয়াশা নেই। আমরা ভুটান এবং সিকিমে কিন্তু প্রচণ্ড কুয়াশার পরিস্থিতি কিন্তু রয়েছে। তো বন্ধুরা, মোটামুটিভাবে আমরা সমস্ত দিক দিয়ে অবগত করলাম আপনাদেরকে। তো মোটামুটি তারপরে কিন্তু কুয়াশা সরে যাচ্ছে, আবহাওয়ায় অনেক উন্নতি আসবে এবং বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু প্রচণ্ড দাবদাহ এবং প্রচণ্ড অস্বস্তিকর ব্যাপার কিন্তু আমরা দেখতে পাবো, বা প্রচণ্ডভাবে ঘাম হতে পারে গায়ে, এরকম অস্বস্তিকর ব্যাপার চলবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.